আজ রান্না করব বিরিয়ানি, তবে মাংসের না, ডিমের না। খুব সাবধানে আলতো হাতে এটাকে মাখাতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি naznin hasan chumki. চুমকি কি রান্না বান্না করে সেটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ রান্না করব বিরিয়ানি, তবে মাংসের না, ডিমের না, পনিরের। এটাকে বলা হয় আফগানি paneer biryani. আমার সামনে এখন আছে এই যে বেরেস্তা। আমি কন্টিনিউয়াসলি বেরেস্তা খাচ্ছি আর আমি এই যে এগুলো নিয়ে আপনাদের জন্য বসে আছি। এখন যত দেরি করব বেরেস্তা শেষ হতে থাকবে, তাই রান্নাটা শুরু করি। পনিরের এই বিরিয়ানিটার স্বাদ যেহেতু একদম ডিফারেন্ট, সেহেতু খুব মজা করে সবাই খাবে, আর তাই আপনারা ট্রাই করতেই পারেন। প্রথমে যেটা করব, এখানে আছে টোটাল চারশো গ্রাম পনির। আমি এটাকে তিনশো গ্রাম করে নিব, কারণ আমার এখানে এক কাপ বাসমতি চাল আছে। আমি এটা কেটে নিব হাফ করে, তা না হলে দেখা যাবে যে মানে ভাতের থেকে পনিরের সাইজ বেশি হয়ে গেছে, তখন তো আবার ঝামেলা হয়ে যাবে। আর এটা বানাতে যা যা লাগছে, ধনিয়া পাতা, পুদিনা পাতা, আদা বাটা, বিরিয়ানি মশলা, গোলমরিচের গুঁড়া, কাসুরি মেথি, লবণ, একটু চিনি, কাঁচামরিচ আর গরম মশলা, আর লাগছে কাজু বাদাম এবং কাঠবাদাম। কাজু বাদাম এবং কাঠবাদাম একটু গরম পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে এইভাবে কাঠবাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কারণ এগুলো সব পেস্ট করা হবে, আর তাই আমি আগেই রেডি করে রেখেছি। এখানে আছে ফুটানো পানি। ফুটানো পানিটা ফ্রাই প্যানে দিব, দিয়ে এবার দিয়ে দিব এক চা চামচের মতো লবণ। লবণটা গলে গেলেই আমি এই তিনশো গ্রাম পনির আমি সুন্দর মতো এই ফুটানো পানিতে ভিজিয়ে রেখে দিব, তখন চুলাটা বন্ধ থাকবে। তাহলে এখন অপেক্ষা করি লবণটা গলে যাওয়ার। আর দুটো উপকরণের কথা বলা হয়নি, টক দই এবং দুধ। দুধের মধ্যে আমি একটু স্যাফরন ভিজিয়ে রেখেছি। আচ্ছা, পানি গরম হয়ে গেছে, আমি সুন্দর মতো এটাকে ভিজিয়ে দিলাম, চুলা বন্ধ। এবার আমি এই বিরিয়ানির জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করব। হাফ কাপের মতো ধনিয়া পাতা দিলাম, দিয়ে দিচ্ছি প্রায় পনেরো বিশটার মতো পুদিনা পাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, গোলমরিচের গুঁড়া এক চা চামচ আর এক চা চামচ পরিমাণ কাসুরি মেথি, এক চা চামচ পরিমাণ চিনি। এখান থেকে তিন তিন ছয় সাতটা, সাতটা আলমন্ড, সাত আটটার মতো কাজু বাদাম দিয়ে দিলাম। এবার দিব তিন টেবিল চামচ টক দই।
দিব একটু পেঁয়াজ বেরেস্তা, সামান্য এক টেবিল চামচ পরিমাণ। ওকে, এবার একটু ঘি দিব। সামান্য পানি দিতে হবে, না হলে ব্লেন্ড করতে ঝামেলা হবে। সামান্য পানি দিলাম। তার আগে এটা অনেকক্ষণ যাবত এই অবস্থায় আছে, এবার একটু উল্টে দেব। ব্লেন্ড করে নিই। তুলে নিলাম। তুলে নিয়ে আর একটা কড়াই চাপিয়ে দিলাম। এই পাতিলটাতে পানি ফুটতে দিব। পানিটা ফুটে উঠলে পানিটার মধ্যে আমি গরম মশলা দিব। আর সেই সময়টাকে আমি কাজে লাগাই বসে না থেকে স্লাইসটা করে ফেলি পনিরের। একটু বড় টুকরো করছি যেন সুন্দর মতো হাতে বাঁধে, মুখের মধ্যে সুন্দর মতো একটু একটু করে দেয়া যায়, তাই স্লাইসটা সাইজ হচ্ছে এইরকম। এবার যেটা করব, পনিরগুলা এই বোলের মধ্যে নিয়ে নিব। মশলাগুলো এখন এটার মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে আলতো হাতে এটাকে মাখাতে হবে, না হলে পনির তো নরম, ভেঙে যাবার সম্ভাবনা থাকবে খুব বেশি। মোটামুটি মিনিট দুয়েকের জন্য এটা রেস্টে রাখবো। যত ততক্ষণ পর্যন্ত আমি আমার বাসমতি চালটা রেডি করে ফেলবো। এটা রেখে দিচ্ছি, পরে এটার পানি ধোয়া আমি দিতে পারবো। টকবগিয়ে পানি ফুটছে। এখন দিয়ে দিব একটা তেজপাতা, একটা এক ইঞ্চির মতো দারচিনি, তিনটা ছোট এলাচ, চারটার মতো লবঙ্গ, গোলমরিচ দিব প্রায় আট দশটা। তারপরে যেটা করতে চাই, পানি ঝরিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিব। এই চালটার মধ্যে আমি একটু সয়াবিন তেলও দিয়ে দিব, যেন ভাতগুলো ঝরঝরে থাকে, তাই দিলাম। একটু নাড়া দিয়ে দিই। ভাতটা আমি আশি পার্সেন্ট কুক করে নিব, তারপর আবার নামিয়ে ফেলবো। ভালো হয়ে ফুটে উঠেছে, তাই আমি এক চামচ, মানে টেবিল চামচ না, চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এই যে একটা নাড়া দিয়ে আবার রেখে দিব। চাল হয়ে এসেছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে সুন্দর মতো ভেঙে যাচ্ছে। এটা বাকিটা ভাপে হবে, তাই আমি এখন নামিয়ে ফেলছি এটা চুলা থেকে। নেটে পুরো ঢালবো, ঢেলে ঠান্ডা করতে দিব চালটা। চালটা নিয়ে এসেছি, পানি ঝরিয়ে মশলাগুলো কিন্তু আমি ফেলিনি, রেখে দিয়েছি ওটার সাথে। এখন দিব একটুখানি ঘি।
এটার উপরে ঘি ছড়িয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে রেখে দিব। এই ঘি বা তেল কেন দিলাম বলেন দেখি? যেন এই হালকা গরমেও ভাতটা যতটুকু নরম হবে তারপরেও যেন ঝরঝরা থাকে, সেই ঝরঝরা রাখার প্রয়াসটাই ঘি। এখন এই পনিরের সাথে আপনারা চাইলে মটরশুঁটি দিতে পারেন, গাজর দিতে পারেন, পেঁয়াজ পাতা দিতে পারেন। আমি আসলে মটরশুঁটি আমার ঘরেও নেই, বাজারেও পাইনি, তাই আমি গাজর দিব সেটা সিদ্ধান্ত নিয়েছি। এখন গাজরটা কিভাবে আমি দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। একটু বেশি মোটা না, বেশি পাতলা না, এইভাবে আগে কেটে নিলাম। তারপর চিকন চিকন স্লাইস করব। এইভাবে চিকন চিকন ছোট ছোট করে গাজরটা কেটে নিব। এটাতে যেটা হবে, আমার বিরিয়ানিটা দেখতে সুন্দর লাগবে। দেখাই, কিউবগুলো একদম ছোট ছোট, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আবার তার রংটাও থাকবে, কারণ পনির নরম, আবার ভাত অলরেডি ডান, তাই এটা চাইলেও খুব বেশি বড় করা যাবে না। বড় করে যদি আপনারা দিতে চান পনিরের সাইজে, তাহলে আলাদাভাবে গাজরটা আপনাদের সিদ্ধ করে নিতে হবে বা একটু কষিয়ে নিতে হবে। যাই হোক, আমি আমার গাজরটাকে এখন সাইজ করে নিই। প্রথমে দিব সয়াবিন তেল, দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল দিলাম। এরপরে দিব এক টেবিল চামচ ঘি। এবার এটার উপর আমার গাজরটা আগে দিব। গাজর আমি আধা মানে অর্ধেকটা দিয়েছি, একটু দিব লবণ। এবার দিয়ে দিব পনিরের ম্যারিনেট করা পনিরটা। এবার এই যে পনির ম্যারিনেট করা ছিল ওই বাটিটাতে একটু পানি দিব, আর একটু পানি এই যে যখন ব্লেন্ড করেছিলাম সেই ব্লেন্ডারের মধ্যে দিব। এবার এটা এই পানিটাতে কষাতে দিলাম। একটা একটা করে উল্টে দিতে হবে, নিচের দিকটা হয়ে গেছে যেহেতু, সেহেতু উল্টে দিলে ভালো লাগবে, কারণ নিচের দিকটা এই যে লাল লাল হয়ে আছে। খুব নরম হাতে কাজটা করতে হবে। জাল দিয়ে দিলাম একদম লো ফ্লেমে, দিয়ে এবার দুই ভাগে দিব। প্রথমে একটা লেয়ার করব রাইসের, এই লেয়ারটার উপরে এখন দিয়ে দিব দুধটা।
একটু বেরেস্তা, দুটো চেরা কাঁচামরিচ, আর দিব পুদিনার কয়েকটা পাতা। আবার আরেকটা লেয়ার, বাকি দুধটা দিলাম। এরপর আবার পুদিনা পাতা, দুটো কাঁচামরিচ, পেঁয়াজের অল্প করে বেরেস্তা, আর দিব একটু ঘি। এবার একটা ফয়েল পেপার দিয়ে আমি একদম ধিমে আছে তাওয়াতে দিয়ে দিব। সামান্য হাফ টেবিল চামচের মতো আমি ইয়ে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা গুঁড়া, যেটা পাওয়া যায় বাজারে সেইটা। এটা উপরেই দিব, যখন উল্টানো হবে তখন পুরো রাইসের সাথে মিশে যাবে।
হালকা আঁচে তাওয়া দিয়ে আমি এটা বসিয়ে রাখবো মিনিট পনেরোর মতো, তারপরে খুলব।
হুম, এই বিরিয়ানিতে কেওড়া জল না দিলে যেটা হবে, একটা অদ্ভুত সুন্দর স্মেল, যেই ঘ্রাণটা মানে একদম নতুন মনে হবে। বিরিয়ানি ঠিকই, কিন্তু মাংসের গন্ধ নেই, ডিমের গন্ধ নেই, এটার ওটার কোনোটারই গন্ধ নেই। পুরো পনির দেওয়ার ফলে একটা অদ্ভুত হম মজার একটা ঘ্রাণ আসে। ট্রাই করবেন, কমেন্ট বক্সে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকবেন। টাটা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এমন মজার মজার রান্না আপনারা করবেন, আমারটা মন চাইলে একটু করে দেখবেন।